সাইড এগুলো বাঁধা টান্দা দেয় আকার আরো আরো হচ্ছে তুই এত যে নাক
হ্যাঁ
Wow.
বা হুড়া লাইছ।
হ্যাঁ হ্যাঁ
Wow.
মারছে হবে এত শেষ।
Wow.
লাগানি ঠিক হয়েছে নি চান্স এটা লাগাইছি।
আয় জলে টলে তো মারা ঠিক আছে, পোস্টার তো তুই লাগাইছ কেন? সেরকম সেরকম হয়েছে রে।
মেয়ের কথা শুনে আই গেছি। ও মা গো, ও হাত ভাঙি গেছে, হাত ভাঙি গেছে, হাত ভাঙি গেছে, হাত ভাঙি গেছে।
আরে হুন রে বাতিজা, তুই এরকম করস কি?
এই এই বেটা,
হিমে লাগাই দিছে, হিমে লাগাই দিছে, হিমে লাগাই দিছে,
সন্ধ্যের দোষ আইব মনে হয়।
এই
হিমে লাগাই দিছে। ও মা গো, হিমে লাগাই দিছে,
বালা বালা কথা কথা কেন মাই দিমা
ও ভাই, ও ভাই, ও ভাই, আর বাতি জায়গায় মার কেন না ভাই।
হিমে লাগাই দিছি। ও হিমে লাগাই দিছি, হিমে লাগাই দিছি।
ও ভাই,
তোকে দরকার আসেনি, তুই গাছের লগে আগে জলি মারান কেন?
ও ভাই, আমার মাছি ঠিক আছে, আর বাতি জায়গায় কইছি, আর বাতি জায়গায় দোষ না, দোষ তো আর বাতি জায়গায় মার কেন না।
ও আর কাকা, ও কাকা মানে কলেজ যা শুনেন, এই বলা তোমাকে দোষছি, এই গাছ উঠে দেখছেন না বড়টা, এই গাছ মাঝে এতে জলীয় মারি দিছে কাগজ কান্দি কি অনায় বাঁধি রেখেছি দোনো গাড়ি বালা গাছ দেখছি না।
Wow.
ভাই,
এমনি আরো হুজুর বেলে হুজুর মানুষ কেন আবার গাছের মাঝে ফেরাক মারে?
ভাই,
এগুলো বালাপুরে কিছু খাওয়াই সত্যি
না, এগুলো মারছি।
মাচ্চা। এটার নাম হইছে বালাপুরে, এই মারার নাম হইছে বালাপুরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আচ্ছা জানি না কাকা। আবার ওই হাতে আছে না, এত তো 10 চলেছি, এত 10 চলেছি, 20 চলেছি
কেন কিছু শান্তি লাগে না ইন্ডিয়া?
ভাই, আর কোনো কথা শুনুন না।
Wow.
হ্যাঁ, আমি তো অন্যায় করিয়ে লাগছি।
হ্যাঁ
আর বাতি সাথে কোনো দোষ না, আর বাতি জায়গা আপনার সাথে একটা মানুষ, আর বাতি জায়গা আর মারকেন না।
হ্যাঁ, তো আমি তো লাফাকা
একটু আর ওদের মারি মেমে লাগা দিতে
কাকা। ওই আছে না, ওই হাতের মারি আছে না, ওই নাকিকে হাঁটালাইছি।
Wow.
কি তো তুই এর মুছে কেন না?
হ্যাঁ
কোন না, এটা কি অপরাধ করছি আমরা? কোন বলে ওকে মাইলে মাছি হারি বুঝে অন্য কাছে বিচার বাতি জায়গা একটা আড়াল হয়েছে।
এই বেটা আঙ্গ গাছ গেছে না।
তুই যে কাম করছ তার তো যে বাবা হ্যাঁ রিসি আজ মুরগি আর এবার তুই এত যে অবস্থা করছ তাহলে আয় কেন কি থাকিস?
হ্যাঁ কাকা আর আছে না, মাথা গরম হয়ে গেছে, আমি গাছ গিয়ে মাঝে হাতে ফেরাক মারি দিছে, আর মাথা গরম হয়ে গেছে।
চুপ কর, চুপ কর, চুপ কর। আচ্ছা রে ভাই শুন,
কোন
এনে মানুষ কত কষ্ট করে গাছগুলো লাগা, তোরা এই গাছের মধ্যে কিলে ঝড় লাগাস।
ভাই, ও আই তো অন্যায় করে লেছি, আর আর বাতি জায়গা আর আর মারকেন না, আর বাতি জায়গা রক্ত নিরলে যা।
কাইলে আছে না, আঙ্গ গাছ গিয়ে বেটা 500 টাকা মূল হয়েছে, অন্তত 200 টাকা বেচতে পারতেন না বেটা।
ভাই, আই অন্যায় করে লেছি ভাই, আগের ক্ষমা করে দেন, আর মারতেন না।
তুই অনেক ফেরাক উঠে দিবি।
তারা উঠে দি
হুন আর তো Side
Wow.
হ্যাঁ
এগুলো বাঁধা টান্দা দেয় আকার আরো আরো হচ্ছে তুই এত যে নাক বা হুড়া লাইছ।
Wow.
হ্যাঁ হ্যাঁ
মারছে হবে এত শেষ।
Wow.
টোট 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 মারি লেছি কিছু রাখ।
আচ্ছা কি এত কথা আয় তো আর না কি রে কি দেখ মারছ
ওই আরো 10টা দিয়েছেন দে, আই আছে না, ওই শক্তি খাইছি, খাইছি শক্তি হয়ে গেছে, হাতের মার দিছি।
Wow.
যে ভাই আর বাচ্চা যাবো মানুষ এত এত শক্তি কত আছে কত বেটি
ভাই।
হ্যাঁ হ্যাঁ।
ওই আর ভাগের তুমি 10 আনি বুঝছি এত শক্তি ভাই তোমারে তুই গিয়া লাইছে বুঝছিস?
Wow.
এত কোনো ইচ্ছে হলো না, এত মারি না হলো না, তা আবো সাবো মানুষ এত দমি দিলে এত।
তুমি রিতা এত হুন্দুত করে রাখলে এত স্মৃতিতে বুঝছি।
ভাই, আমি হইলে আঙ্গুরের মেকেনে তুফান করে দিয়েছে দোনো কানে।
ওই শক্তি খাইছে তে 10টা শক্তি খায়, এত শক্তিটা একটা আই গেছে।
কাকা, আর নাচে না, আজ মারছি না, এগুলো মুছে দিয়ে দোয়া টোয়া করে দিছি। যা, তোকে দোয়া টোয়া করে দিছি, ভবিষ্যতে যদি আর এমনি করস, তোকে মারবি।
আচ্ছা, ঠিক আছে।
যা, যা।
ভাই, ঠিক আছে।
ওই
আচ্ছা, ভাই,
ভাই, শুনো, সাইনবোর্ড লাগাও, যেটা লাগাও, তাইও মানুষের গাছের মধ্যে ফেরাক মারিও না, মানুষের ক্ষতি হয়।
যা। হ্যাঁ।
বুঝছো?
দৌড় দে, যা, যা।
ভাতিজা, যা মার খাইলাম এই একটা ভুলের কারণে, এই ভুল আর জীবনে করিস না। সামনের দিকে কানো ধর, সামনের দিকে আমরা করতাম না, আপনারা কেউ যদি বাঁচি থাকেন আমাদের মতন ভুল করিয়েন না, গাছে জলি মারিয়েন না, মারি আমাদের মতন বেইজ্জতি হইয়েন না, ঠিক আছে? সালাম আলাইকুম।